Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল স্নান টান সেরে ফেলেছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, তার কারণ আজকে ঘরে হচ্ছে মনসা পুজো, তো ঠাকুরমশাই পুজো করতে আসবে, তাই সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। আর মা কাকিমা ওরা সবাই পুজোর জোগাড় করছে, আর মামা হচ্ছে এখনও ঘুম থেকে ওঠেনি, মামা এখন ঘুমাচ্ছে। কিন্তু আমি সকাল সকাল তাড়াতাড়ি করে স্নানটা করে ফেললাম। এরপর ঠাকুরমশাই আসবে পুজো করতে। তো আজকে হচ্ছে দশহারা, তো দশহারারই মনসা পুজো হবে বাড়িতে। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
তো দেখো চলে এসেছি হচ্ছে মনসাতলায়, আর এখানে সমস্ত রকম জোগাড়জাটি করছে কাকিমা, ধূপ জ্বালাচ্ছে এখানে, চাল আলু দক্ষিণা, তারপর এখানে হচ্ছে ফুল, তারপর ফল টল কেটে রেখেছে। তো আজকে যেহেতু দশহারা, তো এখানে দশ রকমের ফল দেওয়া হয়েছে ঠাকুরকে। তো তারপর চলে এসেছে হচ্ছে ঠাকুর মশাই, আর এই যে সবাই বসে গেছে হচ্ছে পুজোর ওখানে। আর আমি এই দিকটাই বসেছিলাম, তো ওখানে আর জায়গা ছিল না বলে এইদিকে বসে পড়েছি। আর ঠাকুর মশাই পুজো করতে চলে এসছে, পুজো শুরু করে দিয়েছে।
অচিতাং পুণ্ডরীকাক্ষং নৃসিংহ দৈত্যসূদনং হৃষীকেশ জগন্নাথ বাগীশং বরদায়কং সুগুণাঞ্চ গুণাতি।
না তো দেখো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা, জেঠিমা, কাকিমা ওরা সবাই বসে আছে। আর মা হচ্ছে এখানে সবাইকে ফল টল দিচ্ছে আর কি, পুজোর প্রসাদ দিচ্ছে সবাইকে।
এই বললু মা,
কি খাচ্ছিস বুটু?
এই বাদাম মা, বাদাম মা,
হাম হাম কি খাচ্ছ?
বাদাম, বাদাম মা, বাদাম মা, বাদাম মা, বলে বাদাম মা।
হাম
না না না, দাদা দাদা খাচ্ছে, খাচ্ছে। তুমি কি আমার মা হও? আমার মা কোথায়?
কি কি না এখন খেতে পারবো না, দুধু খেয়েছো।
তো দেখো পুজো টুজো কমপ্লিট হতেই মা এখানে রান্নার জোগাড় হয়ে গেছে। এখানে আলু পটল দিয়ে কুমড়ো দিয়ে এই যে ছোলা দিয়ে একটা তরকারি হবে, মিষ্টি মিষ্টি তরকারি। আর এখানে হচ্ছে পটল ভাজা মা ভাজছে আর কি। তো লুচি দিয়ে পটল ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে যেহেতু দশহারার পুজো হয়েছে তার জন্য আজকে লুচিই হবে, তো আজকে ভাত হবে না। আর এখানে দুধ নিয়ে এসছে বাবা, দুধটা দিয়ে হবে সিমুইয়ের পায়েস। আর দেখো এই যে মাম্মাম হচ্ছে দিদার কোলে উঠে পড়েছে, এখনও রান্না করবে আর কি। তো ওকে খুন্তি দিতে হবে, ও এখন খুন্তিটা নাড়বে, তার জন্য ও দিদার কোলে উঠে পড়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখানে পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে মায়ের।
তারপর এখন এখানে তরকারি বসিয়ে দিয়েছে, আলু কুমড়ো পটল ছোলার তরকারি, তরকারি।
তারপর এখানে তরকারি বসিয়ে দিয়েছে, ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি। এই তো এটা মিষ্টি মিষ্টি হবে, আর লুচি দিয়ে একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতেই বেশি ভালো লাগে।
মাম্মা এদিকে আয়,
আর সিমুইয়ের পায়েসও হবে।
মাম্মা।
তো চলো তাহলে রান্নাটা কমপ্লিট করে নিই।
এদিকে পাখার তলায় বসছো না।
আর তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। তো আজকে ভিডিওটা খুব একটা বড় হয়নি, ছোটোই হয়েছে। আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা কেউই সাবস্ক্রাইব করছো না।
মুইয়ের পায়েস,
তো দেখো এখানে সিমুইয়ের পায়েসটা হয়ে গেছে, আর এই যে তরকারিটা তরকারিটা কমপ্লিট হয়ে গেছে।
তরকারি, এখানে কাকিমা কাকিমা দিয়ে গেছে হচ্ছে খিচুড়ি ভাজা।
আর এখানে কাকিমা হচ্ছে খিচুড়ি দিয়ে গেছিলো, খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর এই যে লুচি।
দেখো এখানে হচ্ছে লুচি।
তো চলো।
ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তো দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।